বাজে রাত 11টা। আর বন্ধুরা দেখো সারাদিন টাইম পাইনি পিঠে করার, তো এখন রাত্রেবেলা আমরা পিঠে করব। এই চালটা এক্ষুনি আর কি মিক্সিতে পেস্ট করলাম। দেখো একদম আতপ চালের গুঁড়ো, এটা কোনো কিছু এর মধ্যে মেশাবো না, পিওর চালের গুঁড়ো দিয়ে আমরা পিঠেটা করি, আতপ চালের গুঁড়ো। আর এইদিকে দেখো এই যে ব্যাটার রেডি হয়ে গেছে। এখন বানাবো ছাঁচের পিঠে, মানে ছাঁচ পিঠে আর কি যেটা বলে ওটা আর কি, ভেজানো পিঠে করব দুধ দিয়ে। এইদিকে দুধটা জাল হয়ে গেছে দেখো, তারপরে পিঠেটা রেডি করব। আগে দুধটা ভালো করে জাল করে ক্ষীর করে তারপরে পিঠেটা করব। চলো বন্ধুরা পিঠে করতে থাকি, আর তোমরা সকালবেলায় সবাই চলে এসো পিঠে খেতে। তো সারাদিন তো টাইম পাইনি, তো এখন করছি। চলো, ছাঁচ বসে গেছে গ্যাসে, দুধ জাল হয়ে গেছে, এই যে ব্যাটারও রেডি হয়ে গেছে। এই যে এটা হচ্ছে কিন্তু খেজুরের গুড়ের বাতাসা, তো এটা খুব সুন্দর লাগে দিলে পরে। আর মিষ্টিটা ঠিকঠাক হওয়ার জন্য একটু চিনিও দিয়ে দিতে হবে। এখন পিঠেটা রেডি হবে। স্বাদের জন্য একটু আমুল দুধ দিয়ে দেবো, এতে করে কিন্তু পিঠেটা আরও টেস্ট লাগবে খেতে। ইনোটা দিতে হয় তাহলে আরও ভালো হয়। পিঠে খেলে কিন্তু পেটের কোনো ক্ষতি হবে না ইনো দিলে। ইনোটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো কি সুন্দর হয়ে গেল।
ভালো করে
বাবা দেখো
ভালো করে ধুয়ে দাও।
দিচ্ছি। আমার বর হচ্ছে আমার থেকে মাস্টার হয়ে গেছে পিঠে বানানোর। দেখো কি সুন্দর দিচ্ছে, দেখো বন্ধুরা। ওয়াও কি সুন্দর। চলো এবার 5 মিনিট পরে দেখছি কি হয় রেজাল্ট। তেজপাতা দিলে আরও কিন্তু ফ্লেভারটা দারুণ হবে। ফাইনাল রেজাল্ট দেখি কি হলো। চলো, ওয়াও দেখো বন্ধুরা পিঠে দেখো কাকে বলে। পিঠের সঙ্গে আমরা কি কথা বলবো, পিঠে আমাদের সঙ্গে কথা বলছে। দেখো পিঠেও কিন্তু কথা বলে। আর পিঠে হয়ে গেলে কিন্তু এইরকমই উঠে যাবে একা একা, মানে কোনো রকম আর কি।